Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 3rd April, বৃহস্পতিবার। এখন বাজে ওই সকাল 7:30টার মতো। সকাল সকালেই উঠে পড়েছি। উঠে যা যা কাজকর্ম থাকে সেগুলো কিছুটা সেরে চলে এসেছি গাছে জল দিতে। এখন তো দুবেলা করেই গাছে জল দিতে হয়। খুব একটা গরম যে পড়েছে তা নয়, দোলের পর পর দিয়ে যেই মারাত্মক গরমটা পড়েছিল, ভেবেছিলাম কি এই রে এখন থেকেই শুরু হয়ে গেল, তারপর তো পড়েই আছে এখনও বৈশাখ জ্যৈষ্ঠ মাস। কিন্তু তারপরেই ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে। এখনও অবধি আমি ওয়েদার সুন্দর আছেই বলবো, কারণ বাইরে তো বেরোই না, আমি ঘরে থেকে আমার ঘরের এক্সপিরিয়েন্স বলছি। এখন অবধি ওয়েদার ঠিক আছে, খুব একটা কষ্ট হচ্ছে না গরমে, ঠিকই আছে। মানে সকালবেলা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, রাতের দিকেও ঠান্ডা হাওয়া দিচ্ছে সন্ধ্যের পর থেকে, মানে ভীষণ সুন্দর, মানে এনজয় করার মতো ওয়েদার বলতে পারি আর কি। তো যাই হোক, তারপর তো অপেক্ষা করেই আছে বৈশাখ জ্যৈষ্ঠ মাস, সেটা তো পরের কথা। কিন্তু গাছের মাটি শুকিয়ে যাচ্ছে, জানি না কেন, হয়তো রোদের তাপেই হবে, হয়তো দুবেলা করে জল দিতে হচ্ছে। তো এখন আর জলের বোতল না বেশি দিন ভরা থাকে না, ফাঁকা হয়ে যায়। শীতকালে যেমন একবার জল ভরে রাখলে ছখানা বড় বড় বোতল অনেক দিন চলে যায়, অল্প অল্প জল লাগে। এমনও দিন যায় রোজ গাছে জল দিতে লাগেও না, মাটি নরম থাকে। তো সকালে একবার বিকালে একবার দুবেলা গাছে জল দিই। তো গাছে জল টল দিয়ে কিছু জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে এই তো ঘরের কাজকর্ম শুরু করে দিলাম। এবার সকালে ঘুম থেকে উঠতে না উঠতেই, মানে বিছানায় শুয়ে শুয়ে চোখ খুলেই, মানে সঙ্গে সঙ্গে তো লাফ দিয়ে উঠতে পারি না, কিছুক্ষণ গড়াগড়ি করে তারপরে উঠি। তো সেই যে গড়াগড়ি করে করে উঠি, তখনই মাথার মধ্যে ঘুরতে থাকে আজকে কি কি কাজ করব। সকালে উঠে কোনটা থেকে শুরু করব, তারপরে কোনটা করব, এক এক করে কোনটার পর কোনটা করব, আজকে কিছু এক্সট্রা কাজ কিছু করব নাকি আছে নাকি। এক্সট্রা কাজ তো সবসময় থাকে, কিন্তু করা হয় না। আজকে এক্সট্রা কাজ বলতে আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে ঠাকুর ঘরটা পরিষ্কার করব, ঝাড়পোছ করব, আর হচ্ছে তোমার বাইরেটা পরিষ্কার করব, মানে মুছবো আর কি। অলরেডি হয়েও গেছে। সকালবেলা উঠে বাসি কাপড়েই ওই বাইরেটা ঝাড় দিয়ে, মানে আমাদের দরজার বাইরে আর কি সুর একটাগুলো আছে, ওগুলো ভালো করে ফিনাইল দিয়ে ভালো করে মুছে টুছে পুরো আমার বাইরের মানে ফ্ল্যাটের সামনেটা পুরোটা মুছেছি। একটা দিক সারা, তারপরে স্নান টান করে যখন পুজো দিতে যাব সিংহাসনটা ঝাড়পোছ করব। তো এইটাই, আর কোনো বৃহস্পতিবার এক্সট্রা কাজ করি না। তো তারপরে এদিকে জামা কাপড় কিছু ছিল সেগুলো ভিজিয়ে নিলাম।
তাতান ঘুম থেকে উঠলে এই ঘরের বিছানাটা বালিশ টালিশগুলো ঠিকঠাক মতো করে চাদরটা টান টান করে দিয়ে যায়, আমি শুধু এসে বিছানাটা ঝাড়ি। কিন্তু আজকে না তাতান আমার আগে উঠেছে, আমি একটু পরে উঠেছি। তো তাতান এখন কয়েকদিন ধরে না সকাল সকালই উঠছে। আমি তাই বলছি, মাম সকাল সকাল ওঠার অভ্যাসটা কর, খুব ভালো জিনিস। অত বেলা অবধি শুয়ে থাকা না আমার একদম ভালো লাগে না। আমি উঠে পড়ি, ইন্দ্র উঠে পড়ে, কিন্তু ও শুয়ে থাকতো। তো এখন যাক খুব ভালো লাগছে, জানি না এটা কতদিন ও মেনটেন করতে পারবে। চেষ্টা করবো বকাঝকা করে হোক, যাই করে হোক, ভালোভাবে বুঝিয়ে হোক ওকে সকালবেলাটা ওঠানোর। তো উঠছে ও, তাই উঠে যোগা টোগা করছে, এমনকি ও স্নানও সেরে ফেলছে সকাল সকাল, মানে ঘুম থেকে উঠে যোগাটা করে স্নান টান সেরে ফেলছে। তো আমার বেশ ভালো লাগছে, তারপরে পড়তে বসছে। তো এই জন্য ওই ঘরের বিছানাটা আজকে আমাকেই তুলতে হলো, ঝাড়তে হলো। আর এদিকে ইন্দ্রবাবু উঠে পড়েছে, আমিও ওঠা অপেক্ষাতেই ছিলাম যে ও উঠলে কি হয়, একসাথে দুজনে চা করে চাটা খাবো, আমার বেশ ভালো লাগে, একসাথে হয়ে গেল। কিন্তু এটা তো সবসময় হয় না, আমি ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে চা খেতে পারি না, কিছুটা কাজকর্ম করবো, 1 ঘন্টার মতো যাবে, তারপর চা খাই। আর ও আবার ঘুম থেকে উঠে মুখ ধুয়েই চা চাই, মানে এরকম একটা ব্যাপার। তাই জন্য না সবসময় রোজ রোজ একই দিনে মানে একসাথে চাটা খাওয়া হয় না, ওটা মাঝে মাঝে হয়ে যায়। তো আজকে তাই আমি যখন আমার চা খাওয়ার সময় হয়ে গেছিলো, কিন্তু ভাবলাম তো ও যখন উঠে পড়েছে তাহলে ও দাঁত টাত ব্রাশ করুক, একসাথেই চাটা করব। তো একসাথে চা করে চাটা খেয়ে মানে খেতে খেতে একটু গল্প গুজব হলো, তারপরে ও ওর মতো বেরিয়ে গেল। আর এইদিকে আমি এখানে সকালে চায়ের বাসন থেকে শুরু করে কালকে রাতেরও কিছু কাচের বাসন টাসন এগুলো টুকটাক আমি মাজি, ওগুলো মেজে রেখে বাসনের গামলাটা ওপরে তুলে রেখেছি, পূজা আসলে বাসন মাজবে। আর আমি চলে এসেছি, আমার আজকে এইসব একটু ঝাড়পোছ করব। রেগুলারই কিছু না কিছু করি, সেগুলো আর ক্যামেরাবন্দি করা হয় না। হাঁটতে চলতে যদি দেখি হ্যাঁ একটু ধুলো পড়ে রয়েছে, ঝটঝট করে একটু ঝেড়ে ফেললাম, তো সেগুলো আর ক্যামেরা অন করা হয় না। কিন্তু আজকে প্রপারভাবে মানে সমস্ত ফার্নিচার ঝাড়পোছ করব, তো তাই জন্যই ভাবলাম তাহলে চলো তোমাদের সাথে শেয়ার করি। ধুলো বলতে শীতকালে ধুলোটা আমাদের এখানে একটু বেশি হয়, তবে এখন অতটাও ধুলো হয় না, মানে আমি যদি একদিন নাও পরিষ্কার করি খুব একটা চোখে লাগে না, কিন্তু শীতকালে ওরে বাবারে রেগুলার করতে হতো। আর ফার্নিচার ঝাড়পোছ করাটা আগে আমি নিয়মিত করতাম প্রতিদিন, মানে এটা আমার একটা রুটিনের মধ্যে ছিল। তবে এখন আর সেইটা করি না, ওই যখন দেখি একটু এটাতে ধুলো হচ্ছে ওটা একটু পরিষ্কার করে দিলাম, এটাতে একটু ধুলো চোখে পড়ছে ওটা একটু পরিষ্কার করে দিলাম, এইভাবে করি। কিন্তু ওই সমস্ত ফার্নিচার একভাবে ধরে পরিষ্কার করা সেটা এখন আর হয়ে ওঠে না, ওটা মাঝে মাঝেই করি, ওই দু একদিন বাদে বাদে। তো সেটাই আজকে করছি, সবসময় তোমাদের সাথে শেয়ার করিও না। তো এই তো ধুলোটা অ্যাকচুয়ালি বেশি বোঝা যায় কাচের জিনিসের ওপর। কাচের জিনিস রেগুলার রোজে রোজ পরিষ্কার করতে হয়, কিন্তু আমার ঘরে কাচের জিনিসের পরিমাণ খুব একটা বেশি নেই, আছে কিছু কিছু, কিন্তু কাঠের জিনিসই বেশি। আর কাঠের জিনিসে ওই প্রতিদিন না পরিষ্কার করলেও চলে। তো যখন দেখি না ডাইনিং টেবিলের এই চেয়ার টেয়ারগুলো এগুলো একদম ধুলো, মানে বোঝা যাচ্ছে যে হ্যাঁ এটা তো এই ডাইনিং টেবিলটা হচ্ছে একমাত্র আমার পিউ পলিশ যেটাকে বলে সেইটা, তো পিউ পলিশ তো একদম একদম বেশ একদম সুন্দর চকচকে, তো এটার উপর ধুলো পড়লে একটু বোঝা যায়। তবু তাই বলে এই না যে রোজ রোজ করতে হবে। তবে আমার সোফাটা যে করা হয়েছে ওই সময় না পিউ পলিশ অপশানটা ছিল না, থাকলেও আমি যেখান থেকে বানিয়েছি সেখানে ছিল না। তো তাই জন্য না এই ডাইনিং টেবিলের পাশে এই সোফাটা একদম যেন কেমন বোঝা যায় যে এটা দেখে মনে হয় কি এটা পুরনো পুরনো, এটা নতুন নতুন। আমি যখন ফার্নিচার বানাতে গেছিলাম টেবিলটা, তখন আমাকে বলেছিল দেখুন সোফার সাথে তুলনা করলে কিন্তু সোফাটা যদি এটার সাথে তুলনা করেন তাহলে কিন্তু হবে না, ওটা অন্য পালিশ আর এটা হচ্ছে পিউ পলিশ, এটা একটু চকচকে করবে। বললাম না ঠিক আছে। তো ওই সময় যদি পি পলিশ থাকতো তাহলে আমি সোফাটাও পি পলিশই করতাম, তাহলে দেখতে সুন্দর লাগতো। যাক গিয়ে কিছু করার নেই। তো এই কাঠের জিনিসই বেশি, যেটা বললাম এই ড্রেসিং টেবিল, খাট, সোফা, ডাইনিং টেবিল, এগুলো কাঠের জিনিসই বেশি, স্টাডি টেবিল, তো তাই জন্য পরিষ্কার করতে হয়। তবে হ্যাঁ, ড্রেসিং টেবিলের ওপর যে কাজটা এটা আমাকে রেগুলার করতে হয়, কারণ এই গরমকাল পড়ছে এখন তো আরও করতে হবে, কারণ পাউডার ফাউডার দেবে তো ব্যাস নোংরা হয়ে যাবে। আর এদিকে ওদিকে সমস্ত কাজ পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে তাতানকে তার মাঝখানেই খেতে দিয়েছিলাম। ওকে দিয়েছি বেগুন ভাজা আর মসুর ডাল একটু সেদ্ধ বসিয়েছিলাম আর রুটি। আর আমার আর ওইসব কিছু ছিল না, তো আমি দুটো ডিমের পোচ করে খেয়ে নিয়েছি। তো আগে তাতানকেও এরকম যখন আমি ডিমের পোচ খেতাম ওকেও দিতাম, কিন্তু এখন তো আর প্রশ্ন নেই। ওদিকটা সকালের কিছু কাজকর্ম সেরে এদিকে পূজারও বাসন টাসন মাজা হয়ে গেছে। আমি বাসন কোসন জায়গা মতো রেখে রান্নাঘরটা পরিষ্কার করে টেবিল পরিষ্কার করে এখন চলে এসেছি সবজি কাটাকুটি করতে। তো ভাবলাম কি সবজিটা কাটাকুটি করে নিই, এদিকে গুছিয়ে রেখে তারপর স্নান টান পুজো টুজো সেরে রান্নাঘরে ঢুকবো। তো তাই জন্য আজকে সব বাস্কেটটাই পুরো নামালাম যে দেখি কী কী সবজি আছে, কি করা যায়। আর এখনও তোমরা হয়তো ভাবছো কী করা যায়, আমি ভাবছি ইন্দ্রবাবু মেনু বলে দেয়নি। না, ইন্দ্রবাবু এখন ডিসাইড করেছেন যে এবার থেকে মানে যদিও বেশি দিন হয়নি, জানি না এটা কতদিন চলবে, যদি পার্মানেন্ট হয় মানে মোটামুটি 10-12 দিন কি এক মাস যদি এই রুটিনে চলে তাহলে আমি তোমাদের ফাইনাল বলবো, ঠিক আছে। মোটামুটি এই 2-3 দিন ধরে বলেছে যে তুমি তোমার মতো করো, যতবারই জিজ্ঞাসা করছি বলছি তোমার যেটা ইচ্ছা করো। তো বললাম ঠিক আছে। তো আমার ওপর ছেড়ে দিয়েছে, মানে ভাবলাম তাহলে বাস্কেটটা বার করে দেখি কী কী সবজি আছে। তো যা যা সবজি আছে দেখলাম কি ইন্দ্র যখন বাজার করেছিল বলেও ছিল যে শুক্তো করার জিনিসও কিন্তু আমি নিয়ে এসেছি, একদিন করলে করতে পারো। কিন্তু শুক্তো করা তো একটু ঝামেলা, মানে অনেক রকম সবজি টবজি কাটতে হয়, তাই জন্য সেদিন যেদিনকে এনেছে সেদিনকে আর করিনি। তো ভাবলাম কি আজকে শুক্তোই করি, কারণ ওই কাঁচকলা এনেছে, তারপর সজনে ডাঁটা আছে, পেঁপে আছে, উচ্ছে আছে। তো আজকে শুক্তো করব। শুক্তো খেতে ইন্দ্র খুব ভালোবাসে, আর জুতজাত করে, ওই কোনো রকম করলে না, একদম অনুষ্ঠান বাড়ির মতো জুতজাত করে শুক্তো করলে তবে গিয়ে খাবে। তো তাই জন্যই সমস্ত রকম সবজি কেটে ধুয়ে সব রেডি। আর এদিকে তাতানের মৌসুমের জুসটাও করেছি, কিন্তু পুরোটা না ধরেনি ওই কাপ, ছোট্ট কাপটার মধ্যে। এই জন্য ওকে ডাকলাম, ডেকে বললাম কি তুই কিছুটা খেয়ে কমা, তারপর বাকিটা ঢালছি। তো কিছুটা খেয়ে নিল, বাকিটা ঢেলে দিলাম। আর এদিকে আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এখানে কাঁচকলা আর আলু, এখানে হচ্ছে পেঁপে আর গাজর, এখানে হচ্ছে বেগুন, এখানে হচ্ছে সজনে ডাঁটা, আর এই হচ্ছে উচ্ছে। আর শুক্তো করার জন্য এই এখানে দুধ রেডি করে রেখেছি। আর এখানে মশলাও বাটা হয়ে গেছে একেবারেই না, আদা, রাঁধুনি আর পোস্ত একসাথেই একবারেই বেটে নিয়েছি, আলাদা আলাদা করে আর বাটিনি। আর এখানে একটু কুমড়ো কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কুমড়ো ভাজা হবে। তো চলো শুক্তোটা কীভাবে করি তোমাদের সাথে শেয়ার করি। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে বেশ খানিকটা বড়ি ভেজে তুলে রাখবো, কারণ শুক্তোতে তো বড়ি ভালোই লাগে। আর এমনিতেও ইন্দ্র বড়ি খেতে ভালোবাসে, মানে যে কোনো তরকারি পাতিতে বড়ি টড়ি ছাড়া খেতে চায় না। বড়ি ভেজে লাল লাল করে বড়ি ভেজে তুলে রাখলাম। ওই একই তেলের মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা উচ্ছেগুলোও দিয়ে দিলাম। উচ্ছেগুলোও আমি হাই ফ্লেমে একদম লাল লাল করে ভেজে তুলে রাখবো, কারণ উচ্ছে যদি ভেজে তুলে রাখি না আগে, তাহলে তেতো ভাবটা একটু হলেও কমে যায়। তারপরে ওই একই তেলের মধ্যে বেগুনগুলোও দিয়ে দিলাম। বেগুনগুলোও আলাদা করে ভেজে তুলে রাখবো, কারণ বেগুন তো এমনিতেই নরম জিনিস, কাজে একসাথে দিলে একদম ঘেটে যাবে। তো তাই জন্য বেগুনগুলোও লাল লাল করে ভেজে তুলে রাখলাম। তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা আর 5 ফোড়ন একটা সুন্দর গন্ধ বেরোনোর পর আমি এখানে সমস্ত সবজি একসাথে করে নিয়েছি, যা যা ছিল সব সবজি একবারে দিয়ে দিলাম। এগুলো আর আলাদা আলাদা করে ভাজার দরকার নেই। এইবার এই সমস্ত সবজিগুলোকে একটু গ্যাস বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে কমিয়ে ভেজে নেব। তো ভাজতে ভাজতেই এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ দিলাম। শুক্তোতে হলুদ হয় না, কিন্তু আমি সামান্য একটু দিলাম। আর দিয়ে দিলাম একটু বেশ পরিমাণ চিনি, ওই মোটামুটি 1 থেকে 1.5 চামচের মতো চিনি দিলাম, কারণ শুক্তোটা একটু মিষ্টি মিষ্টি হয়। তারপরে দেখো ভালো করে সবজিগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর একটু মজেও গেছে। তারপরে এই যে বেটে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা বেটে দিলাম। এবার মশলা দিয়েও সবজিগুলো একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম এই যে দুধটা রেডি করে রেখেছিলাম, সেই এক বাটি দুধ দিলাম। আর দুধের বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে রেখে ঢাকা দিয়ে দেবো, ওই 5-7 মিনিটের মতো গ্যাস কমিয়ে দেবো, হতে থাক। ততক্ষণ আমি এখানে একটা ভাজা মশলা রেডি করে নেব। আমি ওই তড়কা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু এক চামচের মতো পাঁচফোড়ন আর ওই হাফ চামচের থেকেও কম একটু জিরে। পাঁচফোড়নে জিরে থাকে, তা সত্ত্বেও অল্প একটু জিরে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা কমিয়ে রেখেই একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। ভাজার পর এর মধ্যে দিয়েই আলাদা করে আর মিক্সিতে দিলাম না, কারণ অল্প একটু তো মিক্সিতে হবে কি হবে না। তো এর মধ্যে দিয়েই আমি একটু গুঁড়ো করে নেব ভালো করে, তাহলেই হবে। ততক্ষণে দেখো সবজিটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তো একটু নাড়াচাড়া করে নিলাম। তবে হ্যাঁ, পুরোপুরি এখনও অবধি হয়নি, মাঝে মাঝে নাড়াচাড়া করেছি। তো এই সময়ই আমি ওই ভেজে রাখা সবজিগুলোও দিয়ে দিলাম, মানে বড়ি, আলু, এই বড়ি, বেগুন আর উচ্ছে দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রেখে দিলাম। তো দেখো আমার কিন্তু শুক্তো পুরো রেডি। একটু ঝোলঝোলই রেখেছিলাম জানো তো, কিন্তু বড়িতে না সমস্ত ঝোল টেনে নিয়ে শুকনো শুকনো হয়ে গেছে। ইন্দ্র খেতে বসে বলছিল একটু আর একটু ঝোল থাকলে ভালো হতো। তো নামানোর আগে এই যে ভাজা মশলাটা রেডি করলাম, এটা দিয়ে দিলাম, ব্যাস শুক্তো কিন্তু আমার একদম রেডি। আর শুক্তোটা বিশ্বাস করো এত ভালো হয়েছে, ইন্দ্র এমনিতেই শুক্তো ভালোবাসে, তার মধ্যে কোনো রকম যদি ভালো না হতো তাহলে অল্প একটু খেত। কিন্তু সত্যি কথা বলছি তোমাদেরকে, ডাল আর কুমড়ো ভাজা ছিল, কিন্তু ইন্দ্র কিচ্ছু খায়নি, ও শুধু শুক্তো দিয়েই ভাত খেয়েছে। প্রথমে তো অল্প একটু দিয়েছি খেয়েছে, পরে আবার বলছে কি ডাল দেবো, বলছে না আবার শুক্তোই দাও, আবার শুক্তো দিয়ে ভাত খেয়েছে। তাতানও শুধু শুক্তো দিয়ে ভাত খেয়ে উঠে পড়েছে, আর কিচ্ছু খায়নি। আমি একমাত্র সব কিছুই যা যা করেছি সব কিছুই খেয়েছি। আর আমি জানি ওরা শুক্তো খুব ভালোবাসে খেতে, তো তাই জন্য না আমি আর বেশি কিছু রান্না করিনি, কুমড়ো ভাজা আর শুক্তোটাই করেছি। আর আগের দিনের ডাল ছিল, ডাটা দিয়ে ডাল করেছিলাম সেটাই, আর কিছু রান্না করিনি। তো একটু মনে মনে ভয় ছিল যে আর তো কিছু করলাম না, এবার যদি শুক্তোটা ভালো না হয়, ওদের কাছে ভালো না লাগে, তাহলে তো বলবে এই কী দিয়ে খেলাম, এইটা খাওয়া হলো, হ্যান ত্যান গজগজ করতে থাকবে। কিন্তু যাক, তবু ভালো যে শুক্তোটা ভালো হয়েছিল। তো যাই হোক, শুক্তোটা খুব ভালো হয়েছে। আর রান্নাটা বলতে আগেই না রান্নাটা সেরে ফেলেছি, তার কারণ ভাবলাম কি শুধু তো শুক্তো করবো আর একটু কুমড়ো ভাজা, কাজে রান্না করতে আজকাল বেশিক্ষণ সময় লাগবে না, সব তো কাটাকুটি হয়েই গেছে। ভেবেছিলাম সব কাটাকুটি করে রেডি করে স্নান করতে যাব, তারপর ভাবলাম কি দূর এখানে সব তো হয়েই গেছে। আর সব রেডি করার পর না মনে হলো কি আজকে রান্নার ঝামেলাও নেই, মাছমুছও নেই, তার থেকে বসিয়ে দিই, ঝটপট হয়ে যাবে, তারপরে একেবারে স্নান করে পুজো দেবো। তো আজকে তাড়াতাড়ি হয়ে যাওয়াতে অনেক তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে। তো গ্যাসটাও মুছে ভালো করে সাবান টাবান দিয়ে ভালো করে ডিপ ক্লিন করলাম গ্যাসটা। তারপরে স্নানও হয়ে গেছে। স্নান টান করে এখানে যেই কটা আজকে বেশি কিছু জামা কাপড় ছিলও না কাচার জন্য, রোজের আর কি, আমার দু তিনটে নাইটি ছিল আর তাতানের একটা জামা প্যান্ট ছিল আর ইন্দ্রর একটা প্যান্ট, ব্যাস আর বেশি কিছু ছিল না। তো জামা কাপড় মেলে চলে এসেছি সোজা ঠাকুর ঘরে। আজকে বৃহস্পতিবার যেহেতু, তো ঠাকুরের সিংহাসনটাও ঝাড়পোছ করব। আর এই পাশের যে জায়গাটা, এখানে সব ঠাকুরেরই জিনিসপত্র থাকে, মানে ঠাকুর পরিষ্কার করার ওই পাউডার, লিকুইড, তারপর সর্ষের তেল, বোতল, নকুলদানার কৌটো, তারপর ঠাকুরের পোশাক যে রাখি সেই, মানে মোট কথা ঠাকুরেরই জিনিস এটাতে থাকে। তো পূজা যেদিনকে ঘর ঝাড়পোছ করেছে ওকে বলি এই জায়গাটা তোর করার দরকার নেই, এই জায়গাটা আমিই করব।
তো এতদিন না কিছু পাতা ছিল না, ওপরটা শুধুই রাখা ছিল। তো দেখলাম ধুলো পড়তো, তো ভাবলাম কি এবার থেকে একটা কাপড় পেতে রাখি, ধুলো পড়লে কী হবে, কদিন বাদে বাদে কাপড়টা তুলে কেচে দেবো, ব্যাস, তাহলে আবার একটা কাপড় পেতে দেবো, তাহলে শোকেসটা পরিষ্কার থাকবে, নোংরা হবে না। তাই জন্য ভালো করে পরিষ্কার টরিষ্কার করে একটা কাপড় পেতে দিলাম। সিংহাসনটাও ভালো করে ঝেড়ে পুছে পরিষ্কার করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর আমাদের কিন্তু খাওয়া দাওয়াও হয়ে গেছে, খাওয়া দাওয়া শেয়ার করিনি, বেশ খাওয়া দাওয়া সেরে সমস্ত কাজকর্ম সেরে এখানে আমি তাতানের জন্য একটু টক দই তুলে রাখছি, কারণ তাতান না দুধ খেতে চায় না, আর এখন গরমকাল পড়েছে, তো ভাবলাম একটু মাঝে মাঝে টক দই দেবো। তো টক দইটা বার করে রেখেছিলাম, ও বিকেলবেলা টক দইটা খেলো, খেয়ে দিয়ে ও চলে গেল নাচের ক্লাসে। আর আমার আজকে ঘুম হয়নি, বসে বসে মোবাইল টোবাইল দেখছিলাম, ইন্দ্রও ছিল, ওর সাথে গল্প টল্প করলাম। ও বিকেলবেলা বেরোলো, তারপরে ও তাতান বেরিয়ে যাওয়ার পর, ও ইন্দ্র বেরোনোর পরও আবার তাতান বেরোবে, তখন যদি শুই আবার একটু পরে আমাকে ডাকবে ওঠো দরজা দাও, তাই জন্য আমি আর শুইনি আজকে, আজকে আর ঘুমই হয়নি। তাতানও বেরোলো, তারপরেই ভাবলাম কি না একটু গরম গরম লাগছে, একটু বেলের শরবত খাই। তো আমি এক গ্লাস বেলের শরবত খেলাম আর দু গ্লাস রেখে দিলাম, আর বেশি নেই। ইন্দ্রই সমস্ত বেলের শরবতটা খেয়েছে, ও এত ভালোবাসে বেলের শরবত, মানে সকালবেলাও বাড়িতে এসে বেলের শরবত খেয়েছে, আবার যখন বিকেলবেলা বেরোলো তখনও বেলের শরবত খেয়ে বেরিয়েছে। তো সন্ধে সন্ধে হবে হবে করছে, মোটামুটি এখন ওই 5:30 5:45টার মতো বাজে। তো ভাবলাম কি চলো তোমাদের সাথে তো সারাদিনের কাজকর্ম রেগুলার শেয়ার করি, কিন্তু কোনো দিন এই বিকেলবেলাটা কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো ভাবলাম তাহলে চলো, যদিও বিকেলবেলা তেমন একটা কাজকর্ম নেই, সকালেই কাজকর্মটা বেশি থাকে, তো ভাবলাম তাহলে চলো যেটুকুই থাকে আমার ইভিনিং রুটিনটা তোমাদের সাথে শেয়ার করি। প্রতিদিন বিকেলবেলা মুখে বলি কিন্তু দেখাই না, গরমকালের কথা বলছি, শীতকালে তো জানলা দরজা দেওয়াই থাকে, গরমকাল হয়ে তো দিনের বেলা রোদের জন্য জানলা দরজা পর্দা দেওয়া থাকে, তো বিকেল হলেই কিন্তু আমি সমস্ত জানলা দরজা পর্দা খুলে দিই, কারণ প্রচণ্ড ঠান্ডা, একটা সুন্দর হাওয়া দেয়, ঘরটা বেশ ঠান্ডা হয়ে যায়। তো এই ঘর ওই ঘরের আমার প্রতিদিন বিকেলের কাজ হচ্ছে বিছানাগুলো পরিষ্কার রাখা, আর ঘর দোর কোথাও কিছু অগোছালো আছে নাকি, এদিক সেদিক পড়ে আছে নাকি, ঘর দোর গোছানো, ঝাড়পোছ ওইসব কিছু করি না, কিন্তু বিছানাটা পরিষ্কার রাখা, বিছানা পরিষ্কার থাকলেই মনে হয় অর্ধেক ঘর বাড়ি পরিষ্কার। বিছানা পরিষ্কার, সোফাটা একটু পরিষ্কার আছে নাকি, কোথাও একটু এদিক ওদিক জিনিস পড়ে আছে নাকি, প্রত্যেক দিন বিকেলবেলা আমি এসব গোছগাছ করি, পরিষ্কার করি, তারপর নিজে ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যাবাতি দিই। তো এই হচ্ছে আমার ইভিনিং রুটিন। আর এখন তো নতুন শুরু হয়েছে গাছে জল দেওয়া। তো এই তো, কী বলতো, আমার না পরিশ্রম করতে বেশ ভালো লাগে, খালি বসে থাকলে মনে হয় কি খুঁজে বেড়াই কোথায় কী কাজ আছে, কোথায় কী কাজ আছে। আসলে এটা হয়তো আমার কি বলবো রক্তেই আছে, কিংবা আমার ছোটো থেকে এরকমই দেখে এসেছি। আমার বাবুও ভীষণ পরিশ্রমী, আমার মাও ভীষণ পরিশ্রমী, সারা দিন সকাল থেকে উঠে একেবারে রাত অবধি কাজ করতেই থাকে করতেই থাকে, হয়তো সেই ব্যাপারটাও আমার মধ্যেই চলে এসছে। তো তাই জন্য না আমার Hardwork করতে ভালোবাসে, তো এইটাই প্রতিদিনের হার্ডওয়ার্কই তোমাদের সাথে শেয়ার করি। তো এই তো। আর তাতান আজকে নাচের ক্লাস থেকে আসার সময় ফুচকা নিয়ে এসছে। তোমাদের মধ্যে অনেকেই বলো যে তাতান তো ফুচকা খায় না, ফুচকা খায় না বলো, এদিকে তো গপগপিয়ে গেলে। ফুচকা খায় না বলি না, কথাটা তোমরা একটু হয়তো আমি বোঝাতে পারি না, আমাদের মতো অতটা ভালোবাসে না, খায় না আমি কখনোই বলি না।
কিছু কৌটাকাটি ছিল, এগুলো ধুয়ে নিলাম, সব মাজলাম এগুলো। আর রাতের জন্য না এখানে আটা মাখা হয়ে গেছে, আর এখানে একটু বাটি চচ্চড়ি বসিয়ে দিয়েছি, নুন, সর্ষের তেল, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো, আলু জিরি জিরি করে কেটেছি, একবারে বসিয়ে দিয়েছি। পর থেকে আর তেমন একটা কোনো কাজ নেই, এই তো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া জায়গা পরিষ্কার করবো, এই তারপর ফ্রেশ ট্রেশ হয়ে দেখি এডিট করবো, তারপর শুতে যাবো, আবার সেই রাত। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.